হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো সকলের ঈদ কেমন কাটছে? আশা করি ভালোই কাটছে ঈদ। তো আজকে ঈদের ৫৫তম দিন। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবার ঈদ আনন্দ কেটেছে, ভালো কেটেছে, এটাই। সো আজকে দেখুন আকাশের অবস্থা কেমন। এখন হচ্ছে আসরের টাইম, অ্যান্ড then আকাশটা হচ্ছে কিছুটা মেঘলা। তো যেহেতু 2025 সালে এখনও কালবৈশাখী ঝড় হয়নি, সো যেহেতু এপ্রিল মাস চলতেছে, এপ্রিল মাসের মাঝামাঝি কিংবা শেষের দিকে কালবৈশাখী ঝড় হতে পারে। সো বিকেলের রিফ্রেশ টাইমে আসছি, একটু মাঠে আসছি, একটু বসার জায়গায়। তো এটা দেখতে পাচ্ছেন এখানে বহু ফাঁকা জায়গা, তো এখানে আর কি বসে আছি বিকেলের রিফ্রেশ টাইম। তো মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এই যে আর কি অবস্থা। সো গাইস, একটা কথা, সেটা হচ্ছে এই যে 2025 সালে যে রমজান মাস, 29টা রমজান এসেছে, এবছর হচ্ছে আমরা 29টি রমজান পেয়েছি আলহামদুলিল্লাহ। তো খুবই দুঃখের একটা বিষয় হচ্ছে যে 29টি রমজান পেয়েছি, কিন্তু এই 29টি রমজান কিভাবে কেটে গেল, কিভাবে পার করলাম নিজেরাও জানি না। এটা খুবই একটা দুঃখজনক বিষয়। দুঃখজনক বিষয় হচ্ছে মুমিনদের ক্ষেত্রে সময়ের বারাকা আসলেই নেই। আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন, আরও উঠিয়ে নেবেন যত সামনে দিন যাবে ভবিষ্যতে। তো এই রমজানে যে আমরা একদমই বারাকা পাইনি, দেখতে দেখতে 29টি রমজান কেটে গেল, ঈদ চলে আসছে, ঈদের 5 দিন আজকে চলতে।